আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা শিখব হাফ অ্যাডারের মাধ্যমে full adder বাস্তবায়ন। তো তোমরা জানো হাফ অ্যাডারে সম্পূর্ণ করতে আমাদের দুইটা ইনপুট লাগে এবং সেখান থেকে আউটপুট পাই দুইটা, একটা সাম আর একটা ক্যারি। আর ফুল অ্যাডারের বাস্তবায়ন করতে বা ফুল অ্যাডারে আমাদের লাগে তিনটা ইনপুট, তাই না? তিনটা ইনপুট এবং দুইটা আউটপুট বের হয়, একটা সাম একটা ক্যারি। তো আমরা এখন কিভাবে হাফ অ্যাডার দিয়ে full adder বাস্তবায়ন করব সেটা এখন দেখব, ঠিক আছে? তো আমরা যদি হাফ অ্যাডার দিয়ে full adder বাস্তবায়ন করি তাহলে সাম আসে এটা A exclusive B exclusive C এবং ক্যারি আসে A exclusive B into C I plus A B. তো চলো আমরা এটা বাস্তবে করে দেখাই কিভাবে এই আউটপুটটা আসছে, ঠিক আছে? তো প্রথমে আমরা একটা হাফ অ্যাডার নিয়ে ফেলি, এ বি। আচ্ছা, ব্লক ডায়াগ্রাম দিয়ে আমি দেখাচ্ছি তোমাদের হাফ অ্যাডার। তো এখান থেকে আমাদের এসটা কি আসে, এস এর যে মানটা আসে সেটা হচ্ছে এ এক্সক্লুসিভ বি, তাই না? এবং আউটপুট আসে কি এখানে ক্যারির, ক্যারি আউটপুট আসে হচ্ছে এ ইন্টু বি, এটা তো আমরা জানি। তো এটা হচ্ছে একটা হাফ অ্যাডার। এখন এটাকে আমাদের full adder করতে হবে। তো full adder করতে হলে কি হতে হবে, আরেকটা আমাদের ইনপুট লাগবে। তো এই কারণে আমরা বাইরে থেকে আরেকটা ইনপুট নিই, আমরা সি আই এটা ইনপুট দিলাম, ঠিক আছে? এটা আরেকটা আমরা ইনপুট এখানে যোগ করছি। তো এখানে আরেকটা ইনপুট যখন যোগ করব তখন দেখো এটা যে এস অর্থাৎ সাম আর এই যে সিআই, এই দুইটার জন্য আমরা আবার আরেকটা হাফ অ্যাডার নিব আমরা। তাহলে এখানকার সামটা কি আসে দেখো, দেখো আমরা যখন এ বিটা ইনপুট নিছিলাম তখন এখানে সামে আসছিল এ এক্সক্লুসিভ বি, তাই না? তো তাহলে আমরা আবার যখন পুনরায় আমরা আরেকটা হাফ অ্যাডার নিলাম, সেখানে ইনপুট দিছি সিআই এবং এ এক্সক্লুসিভ বি। তাহলে এই সিআই আর এ এক্সক্লুসিভ বি দুইটা কি হবে, আরেকটা এক্সক্লুসিভ আকারে আসবে। তাহলে এখানে মানটা কি আসে, A exclusive B exclusive C I, right? আচ্ছা, এখানে আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে ক্যারি। ক্যারির মানটা কি হবে দেখো, যখন আমরা হাফ অ্যাডার নিছিলাম প্রথমে তখন ক্যারি আসছিল, যে দুটো ইনপুট দিছিলাম সেই দুইটা গুণ আকারে। তো এখানে কোন দুইটা ইনপুট দিছি দেখো, সিআই এবং এ এক্সক্লুসিভ বি, তো এই দুইটা গুণ আকারে পাবো আমরা। তাহলে এখানে কি আসছে মানটা, A exclusive B exclusive, exclusive না গুণ হবে, ঠিক আছে, ইন্টু সিআই, অর্থাৎ A exclusive B into C I গুণ আকারে চলে গেল। এখন দেখো এখানে একটা আমরা ক্যারি পাইলাম, এখানে আরেকটা ক্যারি পাইছি। তো দুইটা ক্যারি তো আমরা আলাদা রাখতে পারবো না, তাহলে কি করতে হবে, দুইটা আমাদের যোগ করে দিতে হবে বা এক জায়গায় করতে হবে। এক জায়গায় কীভাবে করবো আমরা দেখো, এখান থেকে আমরা টেনে নিলাম এবং এখানে একটা আমরা অর গেট এঁকে দিই, অর গেট, ঠিক আছে, অর গেট এঁকে দিলাম। তাহলে অর গেট রাখলাম, এটার মান কি আছে তাহলে এইটা আর এটা দুইটা যোগ আকারে থাকবে, তাহলে A exclusive B into C I plus A into B. দেখো আমাদের বাস্তবায়ন কিন্তু হয়ে গেছে। এখন এটা হচ্ছে ব্লক ডায়াগ্রামে। কেউ যদি চায় যে যৌগিক সার্কিট দিয়ে এটা বাস্তবায়ন করতে, তাহলে চিত্রটা কেমন হবে দেখো, এটার মতনই হবে। এই যে এ বি, এই যে আমাদের হাফ অ্যাডার নিয়ে ফেললাম। এখন দেখো এখান থেকে আমাদের একটা কি বের হবে, এই যে ক্যারি, ক্যারিটা কি বের হয়েছে এ বি, এখানে কি আসে এ এক্সক্লুসিভ বি। এখন দেখো এটা হচ্ছে হাফ অ্যাডারের যৌগিক সার্কিট একটা। তো এখান থেকে আমাদের আরেকটা ইনপুট দেওয়া লাগবে, যেহেতু ফুল অ্যাডারে তিনটা ইনপুট লাগে, তাই না? তো এখান থেকে সিআই আমরা নিয়ে ফেলি। অনেকে দেখবা তোমাদের হচ্ছে নিচে ইনপুট নেয় সি অথবা উপরে নেই, তো সমস্যা নাই, যেখানে নাও আমরা উপরে নিচ্ছি, ঠিক আছে? এই যে ইনপুট একটা নিয়ে ফেললাম। তো এই দুটার মধ্যে আবার আমাদের আরেকটা কি করতে হবে, হাফ অ্যাডার করে ফেলতে হবে এখানে। তো এটা হচ্ছে আবার <clears throat> আমরা হাফ অ্যাডার সংযুক্ত করলাম, সিআই ইনপুট দিলাম আর এক্সক্লুসিভ বি ইনপুট দিলাম। তাহলে কি আসছে এখানে দেখো তো, A exclusive B exclusive C I. আমাদের দেখো সাম পেয়ে যাচ্ছে আমরা ফুল। এখন এইখান থেকে আমাদের আরেকটা কি ক্যারি বের করতে হবে, এই যে একটা নিলাম, এই যে একটা নিলাম, গুণ আকার, তাই না? তাহলে কি আসছে মানটা A exclusive B into C I. কারণ কি হাফ অ্যাডারে এই দুটা কি গুণ আকারে পাওয়া যায় ক্যারিতে, তো A exclusive B into C I, এই যে গুণ আকারে পাই গেলাম। এখন দেখো এখানেও কি সেম একইভাবে এখানে একটা গুণ পাচ্ছি অর্থাৎ ক্যারি, এখানে আরেকটা ক্যারি, তো এই দুইটা ক্যারি আমরা এখন সংযুক্ত করে ফেলি। তাহলে মানটা কি আসে A exclusive B into C I plus A B. দেখো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা হাফ অ্যাডারের মাধ্যমে পুরো একটা full adder বাস্তবায়ন করলাম। প্রথমে একটা হাফ অ্যাডার নিলাম, তারপরে যেহেতু আমরা জানি ফুল অ্যাডারের ইনপুট সংখ্যা কয়টা হয়, তিনটা হয়, তাই আমরা আলাদাভাবে একটা সিআই ইনপুট নিলাম, মানে সি নিলাম ইনপুট, I হচ্ছে ইনপুটের জন্য, তো সি একটা ইনপুট নিলাম। তো এটা আবার এর যে সাম আছে সেটার সাথে হাফ অ্যাডার আবার করলাম, তারপরে একটা আউটপুট পাইলাম সাম এবং ক্যারি। এখন দেখো এখানে দুইটা ক্যারি আছে, তো দুইটা ক্যারি তো রাখা যাবে না, এই কারণে আমরা কি করলাম এই দুইটা গুণ করে দিলাম, মানে যোগ করে দিলাম, ঠিক আছে? এই দুইটা যোগ করার পরে পাইলাম এটা A exclusive B into C I plus A B. আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো এবং হাফ অ্যাডার দিয়ে full adder বাস্তবায়নে আর কোথাও তোমাদের সমস্যা হওয়ার কথা না। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।